মেয়েদেরকে বলছি, যেই ছেলে তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে তোমার সাথে এই ছয়টি আচরণ করবে। এক, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন সে সবসময় তোমার পাশে থাকবে, তোমাকে সাপোর্ট করবে। দুই, সে তার সব গোপন কথা তোমার কাছে মন খুলে বলবে। তিন, তোমার কষ্ট পাওয়া দেখে সে নিজেও কষ্ট পাবে। চার, সে যতই কষ্টে থাকুক না কেন সে সবসময় তোমার সাথে হাসি মুখে কথা বলবে। পাঁচ, তুমি যদি তার সাথে ঠিকঠাক মতো কথা না বলো, তাকে যদি সময় না দাও, তাহলে সে অনেক কষ্ট পাবে আর সেটা সে বিভিন্নভাবে প্রকাশ করবে। ছয়, তুমি যখনই তাকে যা করার জন্য বলবে সে সাথে সাথে সেটা করবে তোমাকে খুশি করার জন্য। তাই আমি মেয়েদেরকে বলছি, এই ছয়টি লক্ষণ যদি কোনো ছেলের মধ্যে দেখো তাহলে বুঝে নিও সে তোমাকে মন থেকে ভালোবাসে, আর তুমিও তোমার সত্যিকারের ভালোবাসাটা দিয়ে তুমি তাকে আগলে রেখো। কারণ এই দুই হাজার পঁচিশ সালের জামানায় এইরকম ছেলে খুঁজে পাওয়া অসম্ভব, আর যার জীবনে এরকম একটা ছেলে আছে সে সত্যি অনেক ভাগ্যবতী।